জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আজকের দিনেই পালন করা হচ্ছে উৎপন্না একাদশীর ব্রত এবং সকালে তা পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই তিথি কার্তিক মাসে পড়লেও এটি মূলত অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। সমগ্র ভারত ও বাংলাদেশে এই ব্রত পালন করতে হবে আজ শনিবার দিন। ভবিষ্যোত্তর পুরাণের উত্তরাখণ্ডে এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। আমরা জানি যে বছরে মোট চব্বিশটি একাদশী তিথি আসে এবং প্রতিটির নিজস্ব পৌরাণিক এবং ধর্মীয় গুরুত্ব রয়েছে। এই যে একাদশী তিথি আমরা উদযাপন করে থাকি, সেই দেবী একাদশীর জন্ম এই তিথিতেই ঘটেছিল। ভগবান বিষ্ণুর থেকে তিনি উৎপন্ন হয়েছিলেন বলেই এই তিথি উৎপন্না নামে প্রসিদ্ধা। তাই আজ নিষ্ঠা ও ভক্তির সাথে উপবাস এবং ভগবানের সেবা পূজা আদি করলে ব্রতকারীর সার্বিক কল্যাণ সাধিত হয়। Sanatan Dharma এ বলা হয়, এই দিন উপবাস করলে এবং দীনদরিদ্রকে খাদ্য বা বস্ত্র দান করলে বৈকুণ্ঠে যাওয়ার পথ প্রশস্ত হয়। আজকের পর্বের ভিডিওতে আমরা শ্রবণ করব উৎপন্না একাদশীর ব্রতকথা এবং ভিডিওর শেষে আমরা জানব আজকের দিনে যারা উপবাস রাখছেন তারা আগামীকাল পারণ ক্রিয়া বা ব্রতভঙ্গ কখন এবং কিভাবে করবেন। এর পাশাপাশি একাদশী পালনের কিছু নিয়ম, সংকল্প এবং পারণ মন্ত্র, নির্জলা ব্রত না রাখতে পারলে কি করণীয় এবং একাদশী পালনে কি ফল লাভ হয়, সেই সব কিছু নিয়ে আলোচনা করব। আমি আশা করব এই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হবেন। তাহলে শুরু করছি মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের উৎপন্না একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভবিষ্যোত্তর পুরাণের উত্তরাখণ্ডে এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। অর্জুন বললেন, হে শ্রীকৃষ্ণ, অগ্রহায়ণে পূর্ণ প্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র এবং দেবতাদেরও প্রিয়, আমি তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমার কাছে তা বর্ণনা করুন। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের, এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুড়ধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের সকলের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোর করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য এবং দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূরদানব কীরকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো।
ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্গা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূঢ় অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট এবং দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগল। দেবতা ও অসুরদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগল। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুরপক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্যবাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানাদিকে পালাতে লাগল। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুর যুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল ধরে বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল। সেই দৈত্য বুঝতে পারল যে ভগবান এখন নিদ্রায় রয়েছেন। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগল, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখনই আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যার উৎপন্ন হল। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্রশস্ত্রধারিণী এবং বিষ্ণুর তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধে লিপ্ত হলেন। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাতজোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন তিনি। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে হত্যা করল? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছেন। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে হত্যা করতে উদ্যত হয়েছিল, তা দেখে আমি তাকে হত্যা করেছি। আপনার কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি।
একথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি, তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মনোমতো বর প্রার্থনা করো, আমি তোমাকে অবশ্যই তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনে সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী এবং সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে, তাদের সর্বসিদ্ধি লাভ হবে। এই বর আমাকে প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি যাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রুবিনাশ, পরম গতিদান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে যদি এই উৎপন্না একাদশীর মাহাত্ম্য শ্রবণ কীর্তন করেন, তাহলে তিনি শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হয়ে যান। ইতি শ্রী শ্রী উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্য সমাপ্ত। শ্রোতা বন্ধুরা, এবারে আসুন জেনে নেওয়া যাক একাদশীর উপবাস এবং পারণ বা ব্রতভঙ্গ কখন এবং কিভাবে করতে হবে। যেহেতু একাদশী তিথি শেষ হচ্ছে আগামীকাল রবিবার ভোর চারটে বাইশ মিনিটে, তাই সূর্যোদয়ের পর এবং বেলা এগারোটার মধ্যেই এই পারণ ক্রিয়া সম্পন্ন করা প্রয়োজন। একাদশীর ব্রত আমরা সঠিক নিয়মে কিভাবে পালন করব? একাদশীর দিন ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিন। তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে সংকল্প গ্রহণ করুন। মনে রাখবেন, যে কোনো ব্রতের পূর্বে এই সংকল্প গ্রহণ করা আবশ্যক কর্তব্য। ভগবানের চরণে তুলসীপত্র এবং পুষ্প নিবেদন করে সংকল্প মন্ত্র উচ্চারণ করুন। মন্ত্রটি হল, একাদশাম নিরাহার স্থিত আহাম আপারাহানি ভ্যক্ষ্যামি পুণ্ডরীকাক্ষাম নামে ভাবাচ্যুতা। আপনাদের সুবিধার্থে এই মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিলাম। যদি মন্ত্র উচ্চারণ করতে অসুবিধা হয়, তাহলে মনে মনে বলুন, হে পুণ্ডরীকাক্ষ, আপনি আমাকে কৃপা করুন, আমি যাতে সঠিকভাবে এই ব্রত পালন করতে পারি তার জন্য আপনি আমার সহায় থাকুন, আমি আপনার চরণে শরণাগত। এইভাবে সংকল্প গ্রহণের কাজটি সেরে ফেলুন। যদি নির্জলা ও নিরাহারী হয়ে ব্রত রাখতে পারেন, সেটাই সর্বোত্তম। কিন্তু অনেকে পূর্ণ দিবস উপবাস রাখতে অক্ষম, তারা কি করবেন? অনেকে প্রশ্ন করেন যে অসুস্থ হলে উপবাস রাখা কি সম্ভব? দেখুন, ভগবান হলেন ভাবগ্রাহী জনার্দন, তাই আপনার যে মনের প্রার্থনা, অন্তরের যে প্রচেষ্টা, সেটাই ভগবান গ্রহণ করে থাকেন।
তাই একান্ত অসমর্থ হলে ফলমূল গ্রহণ করে বা জলপান করেও এই ব্রত আপনি স্বচ্ছন্দে পালন করতে পারেন। আর অসুস্থ হলে ওষুধপত্তাদিও গ্রহণ করা যাবে। শুধু মনে রাখবেন, পঞ্চরবি শস্য যেমন চাল, ডাল, গম, সরিষার তেল, ওটস, ঢালিয়া এগুলি বর্জন করতে হবে। এছাড়া আপনি সাবুদানা বা সাবুর পায়েস, কাউন, দুগ্ধজাতীয় যে কোনো দ্রব্য, নিরামিষ সবজিও খেতে পারবেন। সবজি রান্নার ক্ষেত্রে সরিষার তেলের পরিবর্তে বিশুদ্ধ গাওয়া ঘি বা সূর্যমুখীর তেল ব্যবহার করবেন। কিন্তু চা বা কফি বা যে কোনো নেশাজাতীয় দ্রব্য আজকের দিনে এড়িয়ে চলতে হবে। এছাড়া একাদশীর দিন শরীর থেকে রক্তপাত হওয়াকে অশুভ বলে মনে করা হয়, তাই দন্তমার্জন বা তরি তরকারি কাটার সময় সতর্ক থাকবেন।
এবারে আসুন পারণ ক্রিয়া বা ব্রতভঙ্গ কিভাবে সম্পন্ন করা যাবে সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। একাদশীর পরের দিন পারণের জন্য যে সময় নির্দিষ্ট থাকে তার মধ্যে পারণ সম্পন্ন করা আবশ্যক কর্তব্য, নতুবা একাদশীর কোনো ফলই পাওয়া যায় না। পারণের সময় পঞ্চরবি শস্য দিয়ে ভোগ নিবেদন করার পর পারণ মন্ত্র উচ্চারণ করুন এবং সেই ভোগ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন। উপবাস ভঙ্গ করার আগে পারণ মন্ত্র উচ্চারণ করতে হয়। পারণ মন্ত্রটি হল ওম অজ্ঞান তিমিরান্ধাস্যা ব্রতে নানে কেশব প্রসিদ্ধ সুমুখনাথা জ্ঞান দৃষ্টিপ্রদভব, যার অর্থ হল হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞান ও চক্ষু প্রদান করুন। পারণের পর দ্বাদশীর দিন শুধুমাত্র নিরামিষ আহারই গ্রহণ করার চেষ্টা করুন। অনেকের মনে বিভ্রান্তি থাকে যে একাদশীর দিন তুলসী মাতাকে জল নিবেদন করা যাবে কিনা। তাদের উদ্দেশ্যে বলি যে আজকের দিনে তুলসীকে অবশ্যই জল নিবেদন করুন। বছরে তিনশো পঁয়ষট্টি দিন, এমনকি রবিবার এবং একাদশীর দিনও তুলসীকে জল নিবেদন করতে হয়। এর পাশাপাশি ভগবানের চরণেও আজকের দিনে অবশ্যই তুলসীপত্র নিবেদন করবেন। যদি ভগবানকে ভোগ বা নৈবেদ্য নিবেদন করেন, সেখানে অবশ্যই তুলসীপত্র অর্পণ করবেন, কারণ বলা হয় যে নৈবেদ্যতে তুলসীপত্র নিবেদন না করলে ভগবান বিষ্ণু সেই ভোগ গ্রহণ করেন না। এছাড়া আজকের দিনে বেশি বেশি করে ভগবানকে স্মরণ করুন, হরিনাম করুন, মালা জপ করুন এবং হরে কৃষ্ণ মহামন্ত্রটি পারলে একশো আটবার উচ্চারণ করুন। বলার অর্থ হল এই যে একাদশী কেবলমাত্র উপবাস পালন করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন এবং শ্রবণ কীর্তনের মাধ্যমেই একাদশীর দিনটি অতিবাহিত করতে হয়। এদিন যে কোনো রকমের পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, রাগ এগুলিকে পরিহার করার চেষ্টা করুন এবং আনন্দের সঙ্গে একাদশী ব্রত পালন করতে থাকুন। উৎপন্ন একাদশীতে বাড়িতে পূজা অর্চনা করার পাশাপাশি দিন দুঃখী বা অভাবী মানুষকে আপনার সামর্থ্য অনুযায়ী বস্ত্র বা খাদ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করুন, কারণ Sanatan Dharma এর সেবা করা বা দান করাকে অত্যন্ত পুণ্যের কাজ বলে মনে করা হয়। এটি পরম কর্তব্য। দান কেবল বস্তু বিনিময়ের বিষয় নয়, এটি আত্মার পবিত্রতার চর্চা। এটি পুণ্য অর্জনের এমন একটি মাধ্যম যা মানুষকে আধ্যাত্মিকভাবে শক্তিশালী করে। স্বয়ং তুলসীদাস দানের গুরুত্ব উল্লেখ করে বলেছেন, পাখিরা জলপানের পর যেভাবে নদীর জল কমে না, ঠিক তেমনই যদি আপনার ওপর ভগবান বিষ্ণুর কৃপা থাকে, তবে দান করলে আপনার বাড়িতেও কখনো ধনের অভাব হবে না।
প্রিয় শ্রোতা বন্ধুরা, একাদশী এবং পারণের যে নিয়মগুলির কথা বলা হলো সেগুলি আপনি খুব সহজে পালন করতে পারেন এবং একবার যদি এগুলি আপনি পালন করেন, দেখবেন মনের মধ্যে জমে থাকা সকল দুঃখ কষ্ট দূর হয়ে এক অপার শান্তি অনুভব করছেন। আশা করি এই ভিডিওটি দেখে আপনি অনেকখানি সমৃদ্ধ হয়েছেন। এরপরেও যদি আপনার মনে কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে নিচের কমেন্ট সেকশনে আমাকে জিজ্ঞাসা করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দের সঙ্গে একাদশীর ব্রত পালন করতে থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।